গেল সাদত ভাই, হয়ে গেল। কত হলো?
উনি 36 চাইছে, 35।
35, 35। যে হয়ে গেল, হয়ে গেল। কত হইলো?
27.5।
27,500। 27.5-এ হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ছোট ছোট শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি, সোমবার হাট একটু ছোট লাগে, বাইরের পাটি কম ঢোকে, দেখে শুনে কিনে কাটা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চলছে আমরা দেখছিলাম। এখানে কয়টা দেখাশোনা চলছে শাহাদত ভাই?
6টায় দেখলাম
ছয়টা।
ছয়টা ভাই, 34 করে দাম বলছে ভাই,
ছয়টা। 34 করে
34 করে বলছে ভাই।
বলছে কি ভাই? 34 করে বলছেন। আর আপনি কত চাইছেন? হ্যাঁ,
আমি যা দিয়ে ভাইয়ের কাছে অল্প চাইছি ভাই।
অল্প 42।
42 করে চাই, 42।
আচ্ছা, 42 করে চাইছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চাগুলো, আর ছোট ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দেওয়া যায় তো? এ ভাই ওই বাচ্চাগুলো কয় টাকা দাম কত হলো আমার? যদি দেওয়া যায় তাহলে দাও।
তোর হিসাবে তুই দাম দে ভাই।
আমরা দেখছিলাম এখানে একটা
আচ্ছা
ব্যাটারি আছে তো, ব্যাটারি আছে।
দেবো, দিলে নিয়ে যা।
কত বলছেন? কত কত চাইছেন?
28 32।
32। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। এই যে হয়ে গেল, হয়ে গেল। কত হইলো সাদত ভাই?
শেষ মাস সামান
সামান সামান আমরা দেখছিলাম শেষ মাস সামান হয়ে গেল।
গেলা 50-এর উপরে, 550 চাই।
550 চাই, 550 চাই আমরা দেখছিলাম, 550 চাই। কত বলছেন আপনি?
বলি নাই, দেখো 50 ভাঙি বেঁচে দেবে,
এই যে হয়ে গেল 50 ভেঙ্গে।
50 ভাঙি দেওয়া যাবে।
বাজার দাম চায় লাভ নাই ভাই, ওই জন্য চাষানো দাম।
40 গরু এটা 40 ভাঙি বেচাবে।
শাহীওয়াল বাচ্চা।
তুই কত একবার 40 করে দিলে হবে? 40-এ দেবো, 19-এ দেবো, 1000 দেবো, 60 উঠে 41-এ দেবো বেচা
কত বলছেন? 41, 41।
40।
41 তো কয়ে আছে আমি।
এটা কত? 45 ভাঙি বেচাবো। কথা করার লোক আমি হলে কথা কও, এগারো কথা কও দিলে দেবো, ভাঙি বেচাবো।
কত বলছেন? কত?
45 ভাঙি দাম হলে বেচালে খুব, আর না হলে খা।
আচ্ছা,
বেটার পিছনে টাকা পাইছে।
ভাঙি হলে
ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
দে মাস্টার দিব 40।
40।
তুই বড় মুন্সি দেখেছি
কেন
40,000 টাকা বেচা।
তাহলে ওটা 46 গরু
52 গরু।
বেচা 52 বেচাবো, 60 বেচাবো, তোর ব্যাপার, তোর ব্যাপার। 35।
মামা মামা মামা।
এই কবরাজ কত এটা
তাও দাম 62, একবারে দাম 8000।
বেচা? 52 করে দিলে হবে না? 53,
53, 53,
3000 বেচাও।
3000।
বেচবো তো ভাই।
হ্যাঁ যেটা পারবেন বেচাও, বলে কোনো আপত্তি নেই।
আচ্ছা, কয়টা হয়েছে সাদত ভাই?
অনেক কটা হয়েছে
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে টোটাল কয় পিস হলো সাদত ভাই?
ভাই। কিনার তো কথা ছিল অনেক, পাইনি, শেষ সময় আইসি, আইসে ভাই আইসে, 14টা হয়েছে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14টা।
হ্যাঁ হ্যাঁ ভাই আইসে।
ভাই আসছে, ডাক দেন। আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করছে শাহাদত ভাই।
এই ভাইয়ের গরু
ভাইয়ের গরু।
200 করে দেবো।
আচ্ছা, কোথায় যাবে?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। আচ্ছা, আমরা এই পাশ থেকে শুরু করি ভাই। হ্যাঁ, গরুগুলো একটু দেখি। ভাই ক্যামেরার সামনে কথা বলবে না, ওনার সমস্যা আছে। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা 55.5।
55,500। 55,500। বেশ সুন্দর কোয়ালিটি গরু, ফ্রেম সুন্দর।
কোয়ালিটি গরু, ফ্রেম
55,500, 55,500। এই পাশেরটা
একই রেট।
একই রেট।
হ্যাঁ পার্সেন্ট দেখতেছেন না?
হ্যাঁ, পার্সেন্ট ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়ালা ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে শাহাদত ভাই।
সুন্দর বাচ্চাগুলো, দেশি।
এটা হলো দেশি কুরবানি হবে এবারে, কুরবানি।
এবারে কুরবানি কত হয়েছে এটা?
42.5 মিক্সার।
42.5। মিক্সার 42.5। এই পাশেরটা হ্যাঁ গির, কত হয়েছে এটা?
এটা একটু গির, এটা 48।
48,000। 48,000-এ কালেকশন করছে শাহাদত ভাই, 48,000। এ পাশেরটা শাহীওয়াল 46.5, 46.5, শাহীওয়াল 46.5।
এটা শাহীওয়াল 46.5,
এই পাশেরটা একই রেট, একই রেট 46.5, 46.5।
একের রেট।
বেশ সুন্দর গরুগুলো কালেকশন শাহাদত ভাই।
এটা 35.5,
35.5, 35,500 আপনার দেখছিলাম। এ পাশেরটা 30, এ পাশেরটা
30, এটা 26,
26, 26। এ পাশেরটা 38.5, 38.5।
এটা 38.5,
বেশ সুন্দর গরুগুলো কালেকশন, 38.5। এ পাশেরটা 33.5, 33,500।
এটা 33.5,
এ পাশেরটা 25.5।
এটা 25.5। এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা এত চিপ রেটে কিভাবে পাইলেন?
এই শেষ সময় কিনলাম, ব্যাপারী কম এসেছে এই জন্য কিনা করছে।
হ্যাঁ হ্যাঁ।
এই দুটা কিনছি 71 জোড়া।
আচ্ছা, এই দুইটা কত হয়েছে? 71 জোড়া, 71,000। ওহ, অসাধারণ ষাঁড় গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই, 71 জোড়া। তাহলে এগুলো আজকে সিরাজগঞ্জ যাচ্ছে।
হ্যাঁ
ভাই কথা বলতে চাচ্ছে না, আচ্ছা থাক। এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় শাহাদত ভাই দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় পাবো।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।